হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম CHARIZMA সিগনেচার সুইচের। দেখতেই পাচ্ছেন একদমই আপডেট ক্যাটালগের থ্রি পিস। সো কালারটা খুবই সুন্দর, আমরা ফুললি ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের নেকের এখানে আপনারা দেখেছেন ক্যাটালগের মধ্যে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাক আছে, বাট হচ্ছে এখানে একদমই প্লেন পাচ্ছেন। তো এই প্যাচেসটা আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন। এটা নেকে বসিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে হবে, একদম ডাবল করে সুন্দরভাবে টেলার্সকে দিয়ে বসিয়ে নিতে হবে। অ্যান্ড কামিজের নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আপনারা জানেন CHARIZMA ফ্যাব্রিকগুলি কিন্তু খুবই প্রিমিয়াম হয়ে থাকে, বিশেষ করে যারা হচ্ছে পাতলা টাইপসের কটন কাপড় পছন্দ করেন, এইটার কটনগুলি কিন্তু পাতলা টাইপসের কটন হবে। আমি আবারও রিপিট করেছি এই কারণে, কারণ কটনের মধ্যে অনেক ভ্যারিয়েন্ট থাকে। যারা বিশেষ করে একটু কমফোর্টেবল কাপড় চাচ্ছেন স্পেশালি তারা এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ওয়াও, চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর, একদম চোখে লেগে থাকার মতো। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও খুবই এক্সক্লুসিভ। অ্যান্ড হচ্ছে এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে যেহেতু ঈদের অকেশন আছে, আমরা আপনাদের জন্য ঈদের আরও অনেক এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে আসবো। সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।